নির্বাচন ছিল গণতান্ত্রিক ব্যবস্থার অঙ্গ সেই নির্বাচনটাকে পুলিশ এবং প্রশাসন দিয়ে করিয়ে নিয়ে চরম স্বৈরাচার স্বেচ্ছাচার এবং ফেসিবাদী করা হয়েছে উনি যখন পুলিশের আইসি ছিলেন তখন বলেন নিজাম একজন এমপি তার টিভি রক্ষা করতে পারে নাই সাধারণ মানুষ কিভাবে তার যান রক্ষা করবে এই প্রশ্নটা আমরা করতে চাই দুই হাজার আঠারো সালের ওই পুলিশ এবং প্রশাসন নিয়ে যে নির্বাচন হয়েছিল সেই নির্বাচনে যারা ভূমিকা পালন করেছিলেন সবচেয়ে বেশি ব্যাবের দায়িত্ব পালন করেছেন পুলিশের দায়িত্ব পালন করেছেন সেনাবাহিনীর এবং নিজেরা পরবর্তীতে অবৈধ সম্পদের মালিক হয়েছে পুলিশ এবং সরকার দুজনে দুজন আর পুলিশ সরকারকে রক্ষা করেছে সরকার এই পুলিশ প্রধানের দুর্নীতিকে রক্ষা করেছে আমরা একটা দুঃসময়ের মুখোমুখি এই কথা সবসময় বলি কিন্তু দুঃসময় যে কত ভয়াবহ মাঝে মাঝে পত্রপত্রিকার খবর দেখলে সেটা বুঝতে পারি বাংলাদেশ থেকে প্রতি বছর সাত বিলিয়ন ডলার পাচার হয়ে যায় এই কথাটা আমরা দেখি আর সাড়ে চার বিলিয়ন ডলার আইএমএফের কাছ থেকে ঋণ নেওয়ার নামে আমাদেরকে বিদ্যুতের দাম দফায় দফায় বাড়ানো হচ্ছে জুন মাসের এক তারিখ থেকে আবার বিদ্যুতের দাম বাড়ছে ওয়াশার পানির দাম দশ শতাংশ বাড়ানো হয়েছে এবং ক্রমাগত তেলের দাম বিদ্যুতের দাম পানির দাম গ্যাসের দাম এগুলো বাড়িয়ে জনজীবনকে দুর্বিষহ করে তোলা কয়েকদিন পরে জুন মাসের ছয় তারিখে বাজেট হবে এবারের বাজেট নাকি করা হবে সাত লক্ষ নব্বই হাজার কোটি টাকার গত বছরের তুলনায় চল্লিশ হাজার কোটি টাকার মতন বাজেট বাড়বে তার মানে গত বছর যে পরিমাণ ট্যাক্স আরোপ করা হয়েছিল এইবার ট্যাক্সের পরিমাণ তার চেয়েও বেশি হবে এই ট্যাক্সের মধ্যে বহন করবে কে করবে আমাদের সাধারণ মানুষ আমরা সাধারণ মানুষ ট্যাক্স দেই বাধ্য হয়ে দেই কখনো কখনো খুশি হয়ে আমরা এই ট্যাক্স যে দেই ট্যাক্সের সেবা কি পাই এই প্রশ্নটা এই রাষ্ট্রে করার কোনো উপায় নাই কারণ এই রাষ্ট্রে জবাবদিহিতার জায়গাটা একের পর এক শেষ করে দেওয়া হয়েছে নির্বাচন ছিল গণতান্ত্রিক ব্যবস্থার অঙ্গ সেই নির্বাচনটাকে পুলিশ এবং প্রশাসন দিয়ে করিয়ে নিয়ে চরম স্বৈরাচার স্বেচ্ছাচার এবং ফেঁসিবাদিয়ে একটা রাষ্ট্র পরিণত করা হয়েছে এবং একটা রাষ্ট্রে যখন স্বৈরাচার থাকে তখন সে মানুষের নৈতিক ভিত্তিটাকে ধ্বংস করে দিতে চায় একটা রাষ্ট্রে যখন ফেরিবাদ থাকে তখন মানুষের নৈতিক ভিত্তি তার চরিত্রকে যেমন ধ্বংস করে প্রশাসনের স্তরে স্তরে দুর্নীতি এবং চরিত্র হননের কাজ করতে থাকে এই কথাগুলোর বাস্তব প্রমাণ গত কয়েকদিন ধরে আমরা দেখি বাংলাদেশে গুরুত্বপূর্ণ দুটো প্রতিষ্ঠান একটা হচ্ছে আইন শৃঙ্খলা রক্ষাকারী প্রতিষ্ঠান যার নাম বাংলাদেশ পুলিশ সেই পুলিশের সর্বোচ্চ প্রধান পদে যিনি ছিলেন যার উপর দায়িত্ব ছিল বাংলাদেশের আইন এবং শৃঙ্খলা রক্ষা করার সেই পুলিশ প্রধানের যে তৎপরতা তার কিছু খবর আমরা দেখেছি সর্বশেষ যেটা দেখলাম যে একজন সংসদ সদস্য সরকার দলীয় সংসদ সদস্য বাংলাদেশ প্রেস ক্লাবে জাতীয় প্রেস ক্লাবের তিনি সভাপতিও ছিলেন তাকে কিভাবে জোর করে ধরে নিয়ে গিয়ে বন্দুক থেকে তার কাছ থেকে শেয়ার লিখে দিয়ে টিভির মালিক হয়েছিল তিনি একজন সংসদ সদস্য প্রেসক্লাবের সাবেক সভাপতি তিনিও নিরাপদ ছিলেন না এদের কাছে কারণ তাদের হাতে অস্ত্র আছে তারা মামলা দিতে পারে এবং মিথ্যা মামলা গাইবি মামলা সবে দেওয়ার ক্ষমতা রাখে এই যে কাজটা তিনি করেছিলেন সাবেক সংসদ সাবেক সভাপতি প্রেস এবং সংসদ সদস্য এটা বলেও তার কোনো প্রতিকার পাবে। তখন আমাদেরকে অনেকে বলে উনি যখন পুলিশের আইজি ছিলেন তখন বলেননি কেন একজন এমপি তার টিভি রক্ষা করতে পারে নাই সাধারণ মানুষ কিভাবে তার যান রক্ষা করবে এই প্রশ্নটা আমরা করতে চাই দুই হাজার আঠারো সালের ওই পুলিশ এবং প্রশাসন দিয়ে যে নির্বাচন হয়েছিল সেই নির্বাচনে যারা ভূমিকা পালন করেছিলেন সবচেয়ে বেশি র্যাবের দায়িত্ব পালন করেছেন পুলিশের দায়িত্ব পালন করেছেন সেনাবাহিনীর দায়িত্ব পালন করেছেন প্রত্যেকেরই দুর্নীতির কত বড় ফিজ দিয়ে বেরিয়ে যাচ্ছে কারণ ওরা একটা অবৈধ সরকার তৈরি করার ক্ষেত্রে ভূমিকা পালন করেছেন এবং নিজেরা পরবর্তীতে অবৈধ সম্পদের মালিক হয় একজন সরকারি প্রজাতন্ত্রের কর্মচারী তিনি যদি বাতাসখেয় তার জীবন এবং জীবিকা নির্বাহ করেন এবং তারপরে মাসে যদি এক লাখ টাকা করে তিনি ব্যাংকে সঞ্চয় করেন তাহলে এক কোটি টাকা সঞ্চয় করতে তার সময় লাগার কথা সাত বছর কারণ যদি ব্যাংকে টাকা রাখলে ইন্টারেস্ট হয় এই হিসাবে এক লক্ষ টাকা করে রাখলে তার অন্তত সাত বছর চুরাশি মাস লাগবে তার এক কোটি টাকা জমা একজন পুলিশের আইজি কত টাকা বেতনে চাকরি করেন বৈধভাবে কোটি টাকা দিয়ে তিনি একটা ফ্ল্যাট কিভাবে ক্লাবের সভাপতি হতে পারলেন এগুলো নিয়েও তখন প্রশ্ন উঠে কিন্তু এই প্রশ্নের জবাব দেওয়ার প্রয়োজন বোধ করে নাই কেউ আজকে যখন দেখা যাচ্ছে ছয়শ বিঘা সম্পত্তির মালিক তখন এই প্রশ্নটা ওঠে উনিশশো সালে বাংলাদেশে যখন জমিদেরই প্রথা বিলুপ্ত হলো এই তৎকালীন পূর্ব পাকিস্তানে তখন তিনশো পঁচাত্তর বিঘার বেশি জমি কেউ রাখতে পারত না আর উনিশশো সালে আমাদের দেশটা যখন স্বাধীন হলো তারপরে বিধান হলো যে একশো বিঘার উপরে কেউ সম্পত্তি রাখতে পারবে না তাহলে একজন পুলিশের আইজি নামে বেনামে যে ছয়শো বিঘা সম্পত্তি কিনলেন আমাদের ভূমি মন্ত্রণালয় আমাদের দুদক আমাদের কাউন্টার ইন্টেলিজেন্স তারা কি চোখে গুলু পেটে বসেছিলেন তিনি যখন ব্যাংকে লেনদেন করেছেন বলে শত কোটি টাকা তার তিরাশি না চুরাশি না দলিল আঠাশ উনত্রিশটা ব্যাংকের তার যে আমানত বাংলাদেশ ব্যাংকের নাকি একটা ইন্টেলিজেন্স ডিপার্টমেন্ট আছে তারা একবার খোঁজ দিল না কোনো একজন মানুষ যদি ব্যাংক থেকে এক লাখ টাকা তুলতে চায় ব্যাংক ম্যানেজার তিনবার তার চেয়ার দিকে তাকায় কারো অ্যাকাউন্টে যদি দুই লাখ তিন লাখ টাকা জমা হয় তাহলে খোঁজ নেয় এই টাকাটা কোথা থেকে এসেছে তাহলে অ্যাকাউন্টে কোটি কোটি টাকা জমা যে তখন তারা খোঁজ নেয় নেই কেন তার মানে ওই যে আগের কথা পুলিশ এবং সরকার দুজনে দুজন আর পুলিশ সরকারকে রক্ষা করেছে সরকার এই পুলিশ প্রধানের দুর্নীতিকে রক্ষা করেছে এবং শুধু তিনি নয় এরপরে তো আরো কয়েকজনের এরকম খবর বেরিয়ে আসলো ডিএজ লেভেলের এইরকম আরো অনেক কয়েকজনের সম্পত্তির খবর আমরা পেলাম এর সঙ্গে বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য দায়িত্ব দিয়েছি আমরা সেনাবাহিনীকে দেশের মানুষ খেতে না পাইলেও সেনাবাহিনীর জন্য আমাদের কোনো ভূক্ষেপ আমরা করি না তাদের জন্য সর্বাধুনিক গাড়ি সর্বাধুনিক বাড়ি তাদের জন্য আধুনিক জীবন চাকরি অবসানে তাদের সমস্ত ধরনের সুযোগ সুবিধা সবকিছু যাদের জন্য করা হয় দেশের মানুষের টাকায় সেই সেনাবাহিনীর সাবেক প্রধানের বিরুদ্ধে দুর্নীতির খবর যখন বেরিয়ে আসে আর একজন সেনাবাহিনীর সাবেক জেনারেল যিনি এখন ম্যানপার এর ব্যবসা করেন যার দায়িত্ব ছিল মানুষকে রক্ষা করা তিনি এখন মানুষ কেনাবেচার ব্যবসা করেন মালয়েশিয়াতে আমাদের শ্রমিক পাঠানোর নামে কিভাবে চল্লিশ হাজার কোটি টাকা এরা পাঁচজন ছয়জন মিলে মানুষের কাছ থেকে আদায় করে নিল সেখানে যাওয়ার খরচ হওয়ার কথা নব্বই হাজার টাকা সেখানে আমাদের এই প্রবাসী শ্রমিক তাদের কাছ থেকে চার লাখ পাঁচ লাখ টাকা করে যারা আদায় করেছে এদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা তো নেওয়া হয় নাই এনএসআই এর একজন কর্মকর্তা এনএসআই এর সঙ্গে সরাসরি যোগ হচ্ছে আমাদের প্রধানমন্ত্রী এনএসআই এর রিপোর্ট ছাড়া প্রধানমন্ত্রী নরেন্দ্রা সেই এনএসআই এর একজন কর্মকর্তা তার বিরুদ্ধে শত কোটি টাকার এইরকম সম্পদের আমরা খোঁজ পেলাম আর যারা সংসদ সংসদে বসে যারা আইন তৈরি করবেন মাননীয় সাংসদ সেই সংসদের যারা সদস্য দে আর দা ল মেকার আইন প্রণয়ন করবেন যারা তাদের বেআইনি তৎপরতার খবর তো আমরা হলে নামে দেখেছি এইবার প্রত্যক্ষ প্রমাণ এমন পুলিশে বলছে সোনা চোরা চালানি না মাদক চেরা চালানি না এলাকায় প্রভাব বিস্তার কোনটা যে করেছেন আমাদের ভালো করে দেখতে হবে তার লাশের নাকি টুকরাও খুঁজে পাওয়া যাচ্ছে না পাঁচশো কোটি টাকার সঙ্গে যুক্ত লেনদেনের সঙ্গে যুক্ত জানাচ্ছে এমনি করে একটা উপরের স্তরের কর্মকর্তাদের যখন চেহারা এরকম দেখি তখন মনে হয় যে এই মানুষগুলোকে আমরা ট্যাক্সের টাকা দিয়ে আমরা এই দেশে টিকিয়ে রাখছি একজন রাস্তায় কনস্টেবল এই প্রচন্ড গরমের মধ্যে সারা মাস ডিউটি করে বিশ হাজার টাকা বেতন পেতে তার ঘাম ছুটে যায় ওই কনস্টেবল যখন চাঁদা মাসের সঙ্গে দিলে ওই হকারদের কাছ থেকে দুই টাকা পাঁচ টাকা চাঁদা তোলে আমরা তার বিরুদ্ধে কত কথা বলি এখন যে হাজার হাজার কোটি টাকা এরা আত্মসাত করছে দুর্নীতির মধ্যে এমন ভাবে তাদেরকে ডুবিয়ে দেওয়া হয়েছে মানুষ হিসাবে মানবিক মর্যাদা যেমন তাদের থাকছে না নৈতিক চরিত্রটা পর্যন্ত তাদের নষ্ট করে দেওয়া হচ্ছে এরা কিভাবে আইন রক্ষা করবে এরা কিভাবে শৃঙ্খলা রক্ষা করবে ফলে এই যে দুর্নীতির চিত্র ফুটে উঠেছে এর মধ্যে দিয়ে এই রাজনীতির চিত্রটা ফুটে উঠল এই যে আওয়ামী লীগ গত পনেরো বছর ধরে একটা ক্ষমতায় আছে গত পনেরো বছর ধরে তারা নির্বাচনী ব্যবস্থাকে পঙ্গু করেছে মানুষের রাজনৈতিক চরিত্রটাকে নষ্ট করেছে যুব সমাজের চরিত্রটাকে ধ্বংস করছে দেশের সম্পদকে লুটপাটের একটা সর্বরাজ্যে নিয়ে যাওয়া হয়েছে তাদের শাসনা বলে এর বিরুদ্ধে একটা কার্যকর প্রতিরোধ করে তোলা দরকার পুলিশ বাহিনীর আড়াই লক্ষ সদস্য আছেন সবাই দুর্নীতিবাস নন কিন্তু তাদের মাথার উপর যারা বসে আছেন বা বসেছিলেন তাদের দুর্নীতি বোঝা তো এই পুলিশ সদস্যদেরকে বহন করতে হয় আমরা যেমন জনগণ এই দুর্নীতিবাসদের বোঝা বহন করি আমাদের সাধারণ যারা দেশের কর্মচারী তারাও একই বোঝা বহন করে প্রতি বছর বাংলাদেশ থেকে সাত মিলিয়ন ডলার নাকি পাচার হয়ে যায় আমরা একবার হিসাব দিয়ে রেখেছিলাম পুলিশ র্যাব অর্ডার গার্ড এবং সেনাবাহিনী এই চারটা সংস্থাকে কাজে লাগিয়ে আমরা যদি টাকা পাচারটাকে ঠেকাতে পারতাম তাহলে বাংলাদেশের কৃষকদেরকে আমরা বিনামূল্যে সার দিতে পারতাম দশ হাজার কোটি টাকা যদি কৃষিতে বরাদ্দ বাড়াতাম বাংলাদেশের ক্লাস ওয়ান থেকে মাস্টার ডিগ্রি পর্যন্ত প্রত্যেক ছাত্রকে বিনামূল্যে ফেরাতে পারতাম শিক্ষাক্ষেত্রে যদি আর দশ হাজার কোটি টাকা বাড়াতে পারতাম আমাদের বাংলাদেশের হাসপাতালগুলো নিজেরাই এখন সে হাসপাতালগুলোতে বিনা পয়সায় চিকিৎসা করানো যেত যদি চিকিৎসা ক্ষেত্রে আর দশ হাজার কোটি টাকা বরাদ্দ করা যেত আর বাংলাদেশের যে বৃদ্ধ মানুষ দেড় কোটি বৃদ্ধ মানুষ অসহায় বৃদ্ধ মানুষ তাদের জন্য একটা নিরাপদ জীবনের ব্যবস্থা করতে পারতাম যদি আর দশ হাজার কোটি টাকা আমি বরাদ্দ করতে পারতাম তাহলে গেল চল্লিশ হাজার কোটি টাকা এরপরেও আরও তিরিশ হাজার কোটি টাকা আমরা রাষ্ট্রীয় কোষাগারে দিতে পারতাম যদি পুলিশ বর্ডার গার্ড বিটি এবং র্যাব এবং আর্মি তারা অন্তত টাকা পাতার তাকে ঠেকাতে পারতেন টাকা পাতার ঠেকানো যায় নাই বাজেটের ব্যয় বৃদ্ধির নামে জনগণের উপর কর বৃদ্ধি করা হয়েছে বলে আমরা বলি দুর্নীতি যখন হয় দুই চারজন পাঁচজন দুর্নীতি করে তা নয় এই দুর্নীতির বোঝা কোটা দেশের জনগণের উপর চাপিয়ে দেওয়া হয় যে মাছকে ডিম কিনতে পারছে না বলে একটা ডিম ভেজে তিন ভাগ করে তিন বাচ্চাকে খাওয়ায় সেই মা জানে না কেন ডিমের দামটা বাড়ে যে মা ওই একটা টুকরো পাঙ্গার পাতের টুকরো ছেলের পাতে তুলে দিতে পারে না সে জানে না কেমন করে মাছের দাম বাড়ে যে গার্মেন্টের শ্রমিক সারা মাস পরিশ্রম করে সাড়ে বারো হাজার টাকা বেতন পায় না সেই গার্মেন্ট শ্রমিক জানে না কিভাবে তার শ্রমের ফলে অর্জিত সম্পদ পাচার হয়ে যায় আমার দেশের যে কৃষক যে ফসলের দাম পায় না এই যে ধান উঠেছে নয়শো টাকা কম ধান বিক্রি করছে কিন্তু বাজারে এখন মোটা চাল হয় সরকার চালের দাম ঠিক করলো বিয়াল্লিশ টাকা বাজারে সেই চাল কেন টাকা পঞ্চান্ন টাকায় বিক্রি হয় সেই হিসাব যে কৃষক জানে না যে কৃষক এই প্রচন্ড যখন বিয়াল্লিশ তেতাল্লিশ এমনকি পঁয়তাল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেট তাপমাত্রায় সে যখন ধান কাটে সেই কৃষক জানে না সে তার ঘামের দাম পাবে কিনা সেই কৃষক কেমন করে বুঝবে দুর্নীতির সমস্ত বোঝা তার উপর এসে চেপে বসেছে বাজারে এক কাপ চা খেতে গেলে তাকে ট্যাক্স দিতে হবে তাকে যদি একটা শাড়ি লুঙ্গি কিনতে হয় তাকে ট্যাক্স দিতে হবে এমনকি একজোড়া পায়ে স্যান্ডেল কিনতে গেলে ট্যাক্স দিতে হবে মোবাইলে কথা বলতে গেলে প্রতি একশো টাকায় বত্রিশ টাকা তাকে ট্যাক্স দিতে হবে বলে যে কৃষক যে শ্রমিক যে রিক্সা চালক জানে না যে তার দুর্দশার কারণ কি তার ঘরের উপরেও ট্যাক্সের বোঝা চাপানো হচ্ছে কেন ওই দুর্নীতিবোকে পুষবার জন্য বলাম মনে করি এই দুর্নীতি শুধুমাত্র দুই চারজন মানুষের কাজ নয় এই দুর্নীতি হচ্ছে একটা পুরো পদ্ধতি দুর্নীতি একটা পুরো পদ্ধতির এই পদ্ধতিটাকে না পাল্টাতে পারলে দুর্নীতি বন্ধ করা যাবে পাশাপাশি আমাদের প্রতি মুহূর্তে সত্যার হতে হবে এই দুর্নীতির বোঝা আমাদের উপর চাপানো হয় দুর্নীতির দায় আমাদেরকে নিতে হয় ফলে দুর্নীতির বিরুদ্ধে প্রতিনিয়ত প্রতিবাদ আমাদেরকেই করতে হবে বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদ সেই প্রতিবাদের পথে নেমেছে আমরা সেই প্রতিবাদের পথে আছি আমরা মনে করি আমাদের সংবিধানের কথা এই আওয়ামী লীগ সরকার কথায় কথায় বলে সংবিধানের বিশ নম্বর অনুচ্ছেদে আছে আয়ের সঙ্গে অসঙ্গতিপূর্ণ সম্পদ রাখা যাবে না তাহলে এই এই সমস্ত কর্মকর্তাদের আয়ের সঙ্গে অসঙ্গতিপূর্ণ সম্পদ সেই সম্পদ তো সংবিধান মানলেই এই সম্পদ তো আইন মানলেই বাজেয়াপ্ত করা উচিত এবং এই সম্পদ বাজেয়াপ্ত করে সেই টাকা রাষ্ট্রীয় ফিরিয়ে আনা বিনামূল্যে শিক্ষা স্বাস্থ্যের ব্যবস্থা করা কৃষিতে জন্য আবাসনের ব্যবস্থা করা বয়স্ক শ্রমিকদের জন্য পেনশন এবং তাদের জন্য রেশনের ব্যবস্থা করা এই দাবিটা আমরা লড়াই করছি ফলে একটিকে দুর্নীতিবর্গের বিরুদ্ধে লড়াই আর একটিকে অধিকারের জন্য লড়াই অধিকার রক্ষা করার জন্যই দুর্নীতিবর্গে রুখে দাঁড়াতে হবে আমরা দুর্নীতিবাসদেরকে রুখে দাঁড়ানোর মধ্য দিয়ে আমাদের অধিকারকে প্রতিষ্ঠা করব